মুভি অলরেডি দশ বার দেখেছি, আবার দেখার জন্য প্রস্তুতি নিচ্ছি। সো মেগাস্টারের সিনেমা যতবারই দেখি ততবারই ভালো লাগে।
শাকিব খানের খুব বড় ফ্যান। শাকিব খানের হচ্ছে এই মানে মূলত দেখতে আসা হচ্ছে ওর লুকটা যে বরাবর আমি দেখতেছি day by day O change, day by day খুব চেঞ্জ, ওর উন্নত দেখতেছি, খুব ভালো লাগতেছে এগুলো দেখে। আমাদের দেশেও এরকম হচ্ছে, মানে সবাই তামিল মুভি তারপর বলিউড মুভি এগুলো হচ্ছে প্রশংসা করে, আমাদের দেশেও যে কেউ করে দেখাইতে পারে সেটা হচ্ছে শাকিব খান প্রমাণ।
এবং দুই হাজার আট সাল থেকে আমি তার ফ্যান এবং শাকিবিয়ান। আমার যতবারই মানে তার কাছ থেকে আমি অনেক অভিনয় শিখেছি এবং তার কাছ থেকেও প্রতি জন্ম যারা আছে তাদের কাছ থেকেও সিনেমা মানে অভিনয় শেখা উচিত। সে যদি সিনেমা বাদ দিয়ে দেয়, সে যদি স্কুল খুলে অভিনয় শিক্ষার জন্য, তার মুভি করতে হবে না, প্রতি মাসে তার এক কোটি টাকা এমনি হবে আমি মনে করি। এবং যাকে নিয়ে যারা সমালোচনা করে মেগাস্টারকে নিয়ে, তাদের কাছে একটি রিকোয়েস্ট, মেগাস্টারের কাছে সমালোচনা না করে মেগাস্টার কাছে যান, আগে অভিনয় শিখে তারপরে মেগাস্টারের বিরুদ্ধে লেগেন।
আচ্ছা, বরবাদ। আচ্ছা।
একটা নামে নিয়ে আয়, খুবই সুন্দর একটি ডায়লগ, আরো অসংখ্য ডায়লগ আছে মেগাস্টারের। তবে সিনেমাটা যতবারই দেখি একটা প্রেমের স্টোরি, একজন ইমোশনাল মুভ একটি সিনেমা। তার যারা প্রেম করেছে তাদের কাছ থেকে এটা একটি সিনেমা শিক্ষণীয় একটা সিনেমা এবং আশা করি সিনেমা অনেক হল হলে জায়গা পাচ্ছে পাই নাই। আমি প্রথম প্রথম রোজা ঈদে আমি কোনো জায়গাই পাই নাই, অনেক কষ্ট করে আমি টিকিট কেটে সিনেমাটি দেখেছি। আবার যতবারই দেখেছি ততবারই টিকিট কাটার জন্য হুমড়ি খেয়ে পড়তে হয়েছে।
বরবাদ এক্সেলেন্ট একটা ছবি ছিল। সবচেয়ে বেশি ভালো লেগেছে শাকিব খানের লুকগুলো, এক একটা লুক যখন দেখেছি পয়সা উসুল। এটা সত্য, বর্তমানে শাকিব খানের যে স্টাইলগুলো, সেই স্টাইলের ভিতরে শাকিব খানের এটা বেস্ট ছবি।
সাইলেন্ট বানা দিছে, সাইলেন্ট সাইলেন্ট বানা দিছে,
দেখছি শাকিব খানের বরবাদ। ভাই আসলে ধরতে গেলে আমি বরবাদ বাংলাদেশে শাকিব খানের ছবির ফ্যান হয়ে গেছি। এখন আর বলিউডের থেকে আমার এই বাংলাদেশের ছবি এখন ভালো লাগে। পুরাই অস্থির, মানে সেম টু সেম বলিউড ভাই, সেম টু সেম বলিউড।
ভাই সিনেমা কেমন দেখলেন?
সিনেমা অস্থির, বলিউডের থেকে কম না। লাস্টের আমার এই ডায়লগটা ভালো লাগছে শাকিব খানের, যে আমি যদি না বাঁচি ওরে বাঁচতে দিব না।
তুফানের থেকে আর কোন ছবি ভালো হবে এটা গত বছর ভেবেছিলাম, কিন্তু এবার এই ঈদে আমরা যখন বরবাদ দেখছি যে বরবাদের বিরুদ্ধে আর কোন নায়ক শাকিবিয়ান ছাড়া, সাকিব ভাই ছাড়া কেউ করতে পারবে না। তো সাকিব মানেই বেস্ট। আমরা আগামীতে সাকিবের বরবাদ, আমরা একটা ছবি দেখছিলাম যে অস্থির, যে সাকিব মানেই আগুন। সাকিবের মনে হয় না যে সাকিবের বিরুদ্ধে নেক্সট টাইমে কেউ এমনটা করতে পারবে, ঠিক আছে, যে সাকিবের মতো কোনো নায়ক হবে না। সাকিব মানে আগুন, যে দেখবে সে বলবে যে আপনার কাছে ছবিটা কেমন ছিল।
যে নায়িকার সাথে শাকিব খানের ভালো মানাইছিল, কিন্তু নায়িকা চাইছিল যে সাকিব রে একটা প্রতারণার ফাঁদে ফালাইয়া যে সাকিব রে কিছু করার জন্য, কিন্তু না, সাকিব ভাই বুঝতে পারছে সিনটা, তো ওই সিনটা বুঝা নায়িকা যখন লাস্টে ওর কাছে আসতে চাচ্ছিল, নায়িকা যখন সাকিব ভাইকে মিলে জড়ায় ধরছে বুকে, তখন সাকিব ভাইয়া নায়িকাকে মেরে দিয়েছে যে আমি বেইমান রাখতে চাই না, বেইমান আমার কাছে টাই নাই। জি, বরবাদ এমন একটা হয়েছে যে আমরা গত বছর দেখেছিলাম যে তুফান, গত বছর ঈদে আমরা তুফান দেখেছিলাম, যে আমরা মনে করছিলাম যে তুফান তুফান ছাড়া অন্য কোনো ছবি হবে না। তো এইবার আমরা যখন বরবাদ দেখছি, তো আশা করি আমরা বরবাদ ছাড়া নেক্সট টাইমে আর কোনো ছবি হবে না। তো আমরা আগামীতে বরবাদ টু চাই। তো এই ঈদে যেমন আমরা উদযাপন করতে পারছি সাকিবিয়ান, সাকিব ভাইকে আগুন দেখিয়ে আমরা উদযাপন করতে পারছি ঈদটা, তো আগামীতে আমরা বরবাদ টু দিয়ে আবারও উদযাপন করতে চাই।
অসাধারণ ভাই, মেহেদী হাসান হৃদয় ভাই একটা বিউটিফুল মুভি উপহার দিছে ভাই, এক কথায় অসাধারণ, অনেক ভালো লাগছে ভাই, সেরা মুভি ভাই, সেরা মুভি। এক একবার এ টু জেড ভাই, একবারে সেই ভাই, সেই সেই ভায়োলেন্সও ছিল সব, মানে গল্প অনুযায়ী ভায়োলেন্স ছিল আর কি, অসাধারণ।
একটা মুভি আমরা এই যাবৎকালে যতগুলো মুভি দেখছি সবগুলোকে ক্রস, সবগুলোকে ক্রস করে ফেলাইছে এই মেহেদী হাসান মিরাজ, এই মেহেদী হাসান হৃদয় ভাইয়ের মুভিটা। এরকম মুভি আমরা আরো বারবার দেখতে চাই। এই বাংলাদেশের প্রেক্ষাপটে যে এরকম মুভি হতে পারে যে আসলে না দেখলে বোঝা যাবে না। এগুলা আসলে একবার দেখছি, আমি আরেকবার দেখবো, কারণ মুভিটার ভায়োলেন্স এতটা স্ট্রং, এটা আমি এই যাবৎকালে কোনো বাংলা সিনেমায় এরকম ভায়োলেন্স দেখি নাই। আর কি বলবো, শাকিব ভাইয়ের লোক অফ, এই লোক ইন্ডিয়ার বুকে যে আমরা বিভিন্ন মুভিগুলো দেখি, যে আমাদের মতো একটা রাষ্ট্রে বাংলাদেশে যে এরকম ভাবে তাকে গেটাপে আনে না, আসলে এটা মেধা লাগে, মেধা। মেহেদী ভাই সেটা পারছে। আমরা মেহেদী ভাইয়ের কাছ থেকে বরবাদ টু চাই। এই বরবাদ টু আমরা না দেখাবো তো আমরা শান্তি পাবো না। এই বরবাদ টু চাই, আমি রিকোয়েস্ট করছি মেহেদী ভাইকে বরবাদ টু যেন তিনি আবার নির্মাণ করেন। চাই যে আমরা ভালোবাসার মিলনটা আমরা খালি বারবার আঘাতে পেতেছি, এত কষ্ট কেন? এই কষ্ট পাচ্ছে না। আমরা এবার মেহেদী ভাইকে বলবো যেন প্রেমিকারা এসে পায়, ভালোবাসার বেমানি আর চাই না, কারণ ভালোবাসা দিয়ে জগৎটারে জয় করা যায়। আমরা এই ভালোবাসা দিয়ে জগৎ জয় করার মতো আরেকটা মুভি চাই।
শাকিব খানের ছবি সবসময় দেখি, ওনার আমার ওনার ছবি আমার ভালো লাগে তাই আসা। আর হলো ইন্ডিয়ার যে একটা নায়িকা আছে, ওই নায়িকাটার ছবিটা আমার কাছে কেন জানি ভালো লাগে, এই জন্য আসা।